কথিত আছে, বেশি উপকারী হলে গায়ের চামড়া থাকে না, কারণ সবাই তাকে ব্যবহার করে। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে অর্জুন গাছ। এই গাছটির দিকে লক্ষ্য করুন, উপকারী গাছ সবাই এই গাছের ছাল বা বাকল তুলে নিয়ে গেছে। আমি এখন আছি ঈশ্বরদী বাইপাস স্টেশনে। এখানে পাশাপাশি দুটি অর্জুন গাছ দাঁড়িয়ে আছে। এটি অনেক ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর সায়েন্টিফিক নাম হচ্ছে টার্মিনেলিয়া অর্জুনা। ইউনানি চিকিৎসকদের মতে এটির মিজাজ বারিদ এবং ইয়াবিস। অর্জুন একটি বড় আকারের চিরসবুজ উদ্ভিদ। গাছের উচ্চতা সাধারণত 20 থেকে 25 মিটার পর্যন্ত হয়ে থাকে। পাতার রং গভীর সবুজ, দৈর্ঘ্য প্রায় 10 থেকে 15 সেন্টিমিটার। পাতা বিপরীতভাবে অবস্থান করে। অর্জুন গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ছাল। ছাল মোটা, ধূসর বাদামি রঙের এবং ভিতরের অংশ লালচে হয়ে থাকে। ছালে রয়েছে ট্যানিন, ট্রাইটারপেনয়েডস, ফ্লাভোনয়েডস, স্যাপোনিন, যা মূলত ভেষজ উপাদান। অর্জুনের ছাল হার্টকে শক্তিশালী করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এটি প্রাকৃতিক কার্ডিওটনিক হিসেবে কাজ করে। হার্ট অ্যাটাক পরবর্তী দুর্বলতা, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত অর্জুন ছালের রস বা গুঁড়ো সেবনে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ে। অর্জুন রক্তের খারাপ চর্বি এলডিএল কমায় এবং ভালো চর্বি এইচডিএল বাড়ায়। অর্জুনের ছালের চা স্নায়ু শান্ত করে ও মানসিক চাপ কমায়। অনিদ্রা ও উদ্বেগে উপকার দেয়। লিভার ও কিডনিকে টক্সিন থেকে রক্ষা করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের ব্লাড প্রেশার বেশি তারা অর্জুন গাছের ছাল সিদ্ধ করে ছেঁকে রস খেলে ভালো উপকার পাবেন। বর্তমানে অনেক ইউনানি এবং আয়ুর্বেদিক কোম্পানি অর্জুন গাছের ছাল থেকে সিরাপ, ক্যাপসুল বা ট্যাবলেট তৈরি করে, যা হার্টের রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী। ধন্যবাদ।